বায়ু হতে ছাত্রদল থেকে আগত থেকে আগত ভিক্ষু সংঘের সহিত উপাসক উপাসিকা বৃন্দ, দায়ক দায়িকা বৃন্দ আমাদের শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা শ্রদ্ধার সহিত
जो आप बांधे हैं पीछे में दो, पीछे में दो, पीछे में जो बांधे पीछे है।
Sadhu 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 sadhu.
তারা একবার শুভবাক্যে ফুল সংঘ তারা ছবিবার যুক্ত করিল বাদে লাগে কিনে আস্তে আস্তে করে এই ফুল মুখকে লড় দেবাম দেখুন তালিয়ে পাত্র করুন। শুধু থাইল্যান্ড থেকে আগত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ আমাদের মাঝে ধর্মনগরের শহরে শুভ পদার্পণ করছেন। এই মুহূর্তে কৃষ্ণপুর এলাকাতে অবস্থান করছেন। বিভিন্ন জায়গা থেকে আগত অনেক পুণ্যার্থী এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই মুহূর্তে ভিক্ষুগণ আমাদের মাঝে অবস্থান করছেন এবং ফুটবলে ওনারা প্রবেশ করছেন।
বিশ্রাম নেওয়ার জন্য, কারণ আমরা অনেক একমাত্র সাবরুম।
আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরা জেলাতে আপনারা যারা ধর্ম প্রচারক রয়েছেন বৌদ্ধ ধর্মের, তাদেরকে স্বাগত জানাচ্ছেন। সেই ব্যাপারে একটু আপনাদের কাছ থেকে আমরা জানতে চাইব।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আমরা Dharmanagar বৌদ্ধ সমাজের পক্ষ থেকে সকলকে বিশ্ব শান্তি শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন থেকে গত চব্বিশ মে থেকে আমাদের ধর্মীয় পদযাত্রা, ধর্মযাত্রা শুরু হয়েছে। সমগ্র বিশ্বে হিংসা, মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ সব দিকে ছড়িয়ে গেছে। এই হিংসা বিদ্বেষ থেকে নিজেদেরকে এবং সমগ্র মানব সমাজকে মানবতার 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 চিন্তা ভাবনায় উদ্বুদ্ধ করার জন্য, বিশ্ব শান্তির প্রতিষ্ঠার জন্য এবং পরস্পর হিংসা মৈত্রী, হিংসা ভুলে মৈত্রীর সেতু বন্ধনে সবাইকে আবদ্ধ করার জন্য আমরা মৈত্রী পদযাত্রা শুরু করেছি। আজকের দক্ষিণ ত্রিপুরা সাবরুম থেকে শুরু করে ধর্মনগরের আজকের এই শোভাযাত্রা, পদযাত্রা সমাপ্ত হবে। আজকের একদম শেষ চূড়ান্ত পর্যায়ে আমরা এখানে শত শত আমরা বৌদ্ধ ধর্মী আমরা সমাবেত হয়েছি। সবাইকে বিশ্ব শান্তির আহ্বান জানিয়ে সবাইকে নমস্কার।
কতদিন থেকে এই যাত্রা চলছে, পদযাত্রা?
গত চব্বিশ মে থেকে শুরু হয়েছে এই পদযাত্রা। দীর্ঘ পদযাত্রায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তমণ্ডলী, বুদ্ধিস্ট যারা আছে তারা পদ পদযাত্রা সামিল হয়েছেন, যাতে আমরা আমরা যাতে বৌদ্ধ ধর্মের যে বিশ্ব শান্তির মূল মন্ত্র এটা ছড়িয়ে দিতে চাই।
এবং বৌদ্ধ ধর্মের যে শান্তিটা প্রচারক যারা আছেন তারা কোথা থেকে এখানে এসেছেন?
আর তেরো জন আমরা বৌদ্ধ সন্ন্যাসী ধর্মগুরু থাইল্যান্ড থেকে এসেছে। এছাড়া মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ, আসাম এবং ত্রিপুরা রাজ্যের ভিক্ষু সংগ্রহ এখানে অংশগ্রহণ করেছে।
আজকে কৃষ্ণপুরে আপনারা তাদেরকে স্বাগত জানিয়েছেন,
আমরা কৃষ্ণপুরে ধর্মনগরে আপামর বৌদ্ধ ধর্ম বৌদ্ধ সমাজের পক্ষ থেকে আমরা মানে ওদেরকে স্বাগত জানিয়েছি, যাতে এই বিশ্বে হানাহানি থেকে সবাইকে সবাই যাতে মুক্ত হয়ে শান্তি, সুখ শান্তি যাতে সবাই বিরাজ করে, এই এই কামনা।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম কুসুম চাকমা, আমি এই Dharmanagar বৌদ্ধ সমাজের একজন উদ্যোক্তা।